যাও পিপিলিকাকে যে জায়গায় পেয়েছ, যাও পিপিলিকাকে যে জায়গায় পেয়েছ, আবার সেই জায়গায় পিপিলিকা ছেড়ে আসো। সুবহানাল্লাহ। একটা পিপিলিকা, পিঁপড়া, অবশ প্রাণী, অবলা প্রাণী, তার মধ্যে রসুলের ভালোবাসা কীরকম, রসুলের মহাব্বত কীরকম। গত সপ্তাহে বলেছিলাম নবীর মহাব্বতে কে আছেন দাঁড়িয়ে রাখার জন্য? আমাদের সেই পিপিলিকার মতো মহাব্বত অন্তরের মধ্যে ঢোকে নাই, এই জন্য কপাল পোড়া মুসলমান একজনও বলতে পারে নাই। কালিমার সেই সুমহান বাণী উচ্চারণ করে মুসলমান হয়ে গেছে নবী আলাইহিস সালামের মহাব্বতে পড়ে। শুধুমাত্র মানুষ আর জিন নয়, বরং অবলা জানোয়ারগুলো, পশু পাখিগুলো নবীর মহাব্বতে পড়ে কেঁদেছেন, নবীকে ভালোবেসেছেন, নবীর প্রতি প্রেম জন্ম হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরু অঞ্চল দিয়ে, পাহাড়ের মধ্য দিয়ে পথ অতিক্রম করছেন। একদল উট আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে সেজদা করলেন। সুবহানাল্লাহ। তাহলে উটের মধ্যেও নবীর মহাব্বত আছে না নাই? বলেন, আছে না নাই? উটের মধ্যেও নবীর মহাব্বত আছে, ভালোবাসা আছে, প্রেম আছে। শুধু কি তাই, গত সপ্তাহ বলেছিলাম মরা গাছ, মরা খেজুর গাছ পর্যন্ত রসুলের প্রেমে পড়ে কেঁদেছেন, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, পাহাড় পর্বত সব কিছু রসুলের প্রেমে পড়ে কেঁদেছেন, মহাব্বতে কেঁদেছেন। উহুদ পাহাড় আল্লাহ রসুলের মহাব্বতে পড়ে কেঁদেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোথাও বের হয় তো উহুদ পাহাড়ের যেই রাস্তা, এই রাস্তা ঘেঁষেই তিনি যায়, উহুদ পাহাড়ের রাস্তা ঘেঁষেই যেতেন। উহুদ পাহাড় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখে নিজেকে ধন্য করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফিরার পথে উহুদ পাহাড়ের সেই রাস্তা দিয়ে তিনি ফিরলেন না, অন্য এক রাস্তা দিয়ে আসছেন। উহুদ পাহাড় ফোপায় ফোপায় কান্না শুরু করছে। সুবহানাল্লাহ। উহুদ পাহাড়, পাথরের পাহাড়, কান্না শুরু করছে, কাঁদতেছেন। জিবরাইল আমিন আল্লাহ রসুলের কাছে এসে বলে, ওগো পয়গম্বর, আপনি প্রতিদিন উহুদ পাহাড়ের ধার ঘেঁষেই হেঁটে যান, আজকে অন্য রাস্তা দিয়ে আসছেন। হুজুর উহুদ পাহাড় তো সহ্য করতে পারতেছেন, আপনার মায়ায় আপনার প্রেমে পড়ে কাঁদতেছেন, আপনাকে দেখতে পারতেছেন না। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ঘুরে গেছে, গিয়ে উহুদের ধার ঘেঁষে ঘেঁষে আসছে। সুবহানাল্লাহ, উহুদের ধার ঘেঁষে ঘেঁষে আসছে। পাহাড় নবীর প্রেমে পড়ে কেঁদেছে, উট উট অবলা জানোয়ার নবীর প্রেমে পড়ে কেঁদেছে। পৃথিবীর সব কিছু রসুলের প্রেমে নিজেকে উৎসর্গ করে দিয়েছেন। আপনি আমি মানুষ, আমরা রসুলের প্রেমে নিজেকে উৎসর্গ করতে পারলাম না, রসুলের মহাব্বতে নিজেকে বিলীন করতে পারি নাই, রসুলের আদর্শের অনুসরণ আর অনুকরণ আমাদের মধ্যে নাই। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট ছোট সাহাবীরা, ছোট সাহাবী, বাচ্চা সাহাবী, রসুলের মহাব্বত তাদের প্রতি, তাদের অন্তরে কীরকম ছিল, কীরকম ভালোবাসা ছিল তাদের অন্তরে রসুলের। তালহা বিন বরার রাদিয়াল্লাহু আনহু, বরারের ছেলে তালহা, একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাবা ছেলে সবাই এসে বয়ান শুনছেন। বয়ান শেষ আল্লাহ রসুল সবাইকে ছুটি দিয়ে দিলেন। বয়ান শেষ, যার যার বাসায় চলে যায়। হযরতে বরাতের ছেলে তালহা, ছোট্ট বাচ্চা, তিনি যায় না। তালহা রাদিয়াল্লাহু আনহু ডাকে যে আসো, বলে না আমি যাব না, আপনি যান, রসুলের সাথে আমার কিছু কথা আছে, এরপরে যাব। সুবহানাল্লাহ। সেই ছোট্ট তালহা বিন বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে করে আল্লাহ রসুলের কাছে গিয়ে বসলেন। নবীজি বলে, কেন তুমি যাও না, সবাই তো চলে গেল। ছোট্ট সাহাবী ডাক দিয়ে বলে, পয়গম্বর, এমন কিছু আদেশ আমাকে করুন, এই আদেশটাকে পালন করার পরে আমি আপনার দরবার থেকে বের হতে চাই। আল্লাহ রসুল তাকে পরীক্ষা করার জন্য বললেন, হে তালহা বিন বরার, যাও তুমি তোমার বাবা ওই যে হেঁটে যায়, তার মাথাটা কেটে আমার সামনে নিয়ে আসো। বলার সাথে সাথে ছোট্ট সাহাবী তালহা বিন বরার খোলা নাঙ্গা তলোয়ার নিয়ে বাবার মাথাটা কাটার জন্য দৌড়ে সামনে অগ্রসর হয়। নবীজি ডাক দিয়ে বলে, হে আমার ছোট্ট সাহাবী, শোনো শোনো, তোমার বাবার মাথা কাটার জন্য পৃথিবীতে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করার জন্য আমি তো আসি নাই, আমি তো এসেছি দাঙ্গা হাঙ্গামার মিল মহব্বত করে দেওয়ার জন্য, মীমাংসা করে দেওয়ার জন্য, বাবা সন্তানের মধ্যে মহব্বত তৈরি করার জন্য।
ভালোবাসা তৈরি করার জন্য, এ ছোট্ট সাহাবী আমার, আসো, তোমাকে তো পরীক্ষা করার জন্য আমি পাঠাইছিলাম, পরীক্ষা হয়ে গেছে, আমি বুঝে গেছি তুমি তোমার বাবার চাইতেও আমি নবীকে বেশি মহব্বত করো। সুবহানাল্লাহ। চলে গেছে বাবার মাথা কাটার জন্য, নবীর আদেশ, নবীর আদেশ, বাবার মাথা কাটার জন্য চলে গেছে। কি আমাদের এখানকার মধ্যে একজন পাওয়া যাবে? একজন আছে? কাউকে এরকম পাওয়া যাবে? নবীকে গালি দেয় বদমাইশেরা, নবীর দুশ্মনেরা নবীর ইজ্জত নিয়ে টানাটানি করে। আমাদের জবান দিয়ে তাদের বিরুদ্ধে একটা কথাও বের হয় না। কি এরকম আছেন নাই বলেন? কি আছেন নাই বলেন? কত মহব্বত, শুধু কি এখানেই শেষ? তালহা বিন বরার ওই সাহাবী, ছোট্ট সাহাবী অসুস্থ হয়ে গেলেন। আল্লাহ রসুল অসুস্থতার সংবাদ পেয়ে তাকে দেখার জন্য তার বাড়িতে গেছে। সুবহানাল্লাহ, তার বাড়িতে চলে গেছে। তালহা বিন বরার খুব অসুস্থ। আল্লাহ রসুল দেখে বুঝতে পারলেন যে হয়তো বা সে আর বাঁচবে না, এই দুনিয়ার জিন্দিগি তার শেষ হয়ে যাচ্ছে, হয়তোবা সে আর দুনিয়াতে বেশি দিন থাকবে না, তার সময় শেষ। তার বাবাকে ডেকে বলে যে যখন আমার এই ছোট্ট মহাব্বতের সাহাবী মারা যাবে তখন আমাকে বলবেন, আমি রসুল এসে তার জানাজা পড়াবো, নিজে তাকে কবরের মধ্যে নামাবো। সুবহানাল্লাহ। এ কথা বলে আল্লাহ রসুল বাসা থেকে বের হয়ে গেলেন। তালহা বিন বরার তার পিতাকে ডাক দিয়ে বলে, হে আমার সম্মানিত পিতা, আল্লাহ রসুল তো আপনাকে বলে গেছে আমি মরে গেলে খবর দেওয়ার কথা, আমার জানাজা পড়াবে, আমাকে কবরের মধ্যে নামাবে, কিন্তু শুনে রাখেন আমার একটা শর্ত আছে, এই শর্ত অনুযায়ী আল্লাহ রসুলকে ডাকবেন, তাছাড়া ডাকবেন না। সুবহানাল্লাহ। বলে কি শর্ত? ছোট্ট সাহাবী দেখেন, আল্লাহু আকবার, রসুলের প্রতি কি মায়া, কি মমতা, কি প্রেম, কি ভালোবাসা। বলে, হে আমার পিতা, আমি যদি দিনে মারা যাই তাহলে আল্লাহ রসুলকে খবর দেবেন, আর যদি আমি রাতে মারা যাই তাহলে আল্লাহ রসুলকে খবর দেওয়ার দরকার নেই। তার কারণ আমার মৃত্যুর সংবাদ শুনে মদিনা থেকে আল্লাহ রসুল আমার বাসার মধ্যে আসবে, কত ইহুদি, কত বেঈমান নবীর শত্রু আছে, তারা নবীকে দেখে তার উপর যদি আঘাত করে, আক্রমণ করে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে কি জবাব দেব? সুবহানাল্লাহ। আমি আল্লাহর সামনে কি জবাব দিব? আপনি রাখবেন না রাতে মারা গেলে। নবীর মহাব্বত, নবীর ভালোবাসা।
যাও, পিপিলিকাকে যে জায়গায় পেয়েছো আবার সেই জায়গায় পিপিলিকা ছেড়ে আসো। সুবহানাল্লাহ। একটা পিপিলিকা, পিঁপড়া, অবশ প্রাণী, অবলা প্রাণী, তার মধ্যে রসুলের ভালোবাসা কীরকম, রসুলের মহাব্বত কীরকম। গত সপ্তাহে বলেছিলাম নবীর মহাব্বতে কে আছেন দাঁড়িয়ে রাখার জন্য? আমাদের সেই পিপিলিকার মতো মহাব্বত অন্তরের মধ্যে ঢোকে নাই। এই জন্য কপাল পোড়া মুসলমান একজনও বলতে পারে নাই যে আমি নবীর মহাব্বতে দাঁড়িয়ে রাখতে চাই, একজনও বলতে পারে নাই। পিপিলিকার মতো কি আমরা হতে পেরেছি নাকি বলেন? ওই পিপিলিকার মতো আমরা হতে পেরেছি নাকি বলেন? নবীজির ছোট্ট সাহাবীদের মতো আমরা হতে পেরেছি নাকি বলেন? কোশ্চিন কালেও সম্ভব নয়। সুতরাং আমি বলে যাই, যতদিন পর্যন্ত